ভাগ্না, আমি একটা মেয়ের সন্ধান সন্ধান পাইছি ভালো দেখতে।
কই কই কোন উত্তর ধারা?
আরে যাই আমার লোকে বাড়া। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ না উত্তর যাই আমি।
না বাড়া সুন্দর মেয়ে দেখছি আমি না।
সুন্দর মেয়ে, কিরম সুন্দর?
হ্যাঁ, অনেক একমাত্র অপূর্ব সুন্দর।
ও হাই হাই, ও বাবা রে, না আমি আমি সুন্দর মেয়ে বিয়া করতাম।
বিয়া করবি এই বাড়া, পাইছিসটা কি? হ্যাঁ, বিয়া করতি না কে?
মামু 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 মামু, আমি সুন্দর মেয়ে বিয়া করতাম না।
করতি না কে? করতি না কে? হ্যাঁ, কি মেয়ে বিয়া করবি তুই?
মামু সুন্দর মেয়ে বিয়া করতাম না।
কে তুই তো সময় আগের বার কইলি যে বালা মতোর বিয়া করবি।
হ্যাঁ আমি সুন্দর মেয়ে বিয়া করতাম না।
হ্যাঁ বেড়া, তো বিয়া করতে না কি করবি তুই?
না আমি সুন্দর মেয়ে বিয়া করতাম না।
হ্যাঁ আই দেখি, এই তুই সুন্দর মেয়ে কে লিগে বিয়া করতি না বাদ,
হ্যাঁ আমি সুন্দর সুন্দর করবো, আমি সুন্দর মেয়ে বিয়া করতাম না।
কারণ কি?
কারণ হইলে একটাই, আমি সুন্দর মেয়ে আমি দেখছি যে মানুষের ওই যে গাছতলে যা, পার্কে যা, অনু অনু হুন্ডারতে ঘুরে সুন্দর মেয়েরা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সুন্দর, আমি যদি সুন্দর মেয়ে বিয়া করি তা আমার দরকার নাই সুন্দর মেয়ে বিয়া করা, আমি বিয়া করবো কালা মেয়ে, তাহলে সবচেয়ে ভালো হবো। আমি
ও কালা মেয়ে বিয়া করবো কে লিগে তুমি জানি, আমি জানি কালা করবা খোলা বললের তলা।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, বাগনা তোর বুদ্ধি আছে।
আমার ওইটাই ভালো, কেউ যাই থাকতো না, আমার ওইটাই ভালো। ও বাবা রে, ও হ্যাঁ কি ওই আজকে ওই উত্তর পাড়ার সেরি ওইটা তুমি বিশ হাজার টাকা লয়া মামু, তুমি বিশ হাজার টাকা লবা না?
বাগনা তোর আজকাই করবো বিয়া, যা দি চল দিহি, আর চল আমার সাথে। হ্যাঁ হ্যাঁ, আমি তোর মামা না, তুই কথা কই
মা তুমি কান্দ মামা,
গভীর বিরাট কষ্ট লাগছে আমার।
কান্দ না।
কান্দাম তুই, আমি আমি তোর কে খাইছি বাগনা না আমার মামা বাগনা যেখানে কি নাই সেখানে।
ও ছোট তো তুমি ঠিক নিজের বুঝটা বালাই বুঝছো।
এই যে দেখ কেমন সন্দেহ করতেছ।
আচ্ছা ঠিক আছে, চলো চলো। না না আয় তোমার দায় করবো, যাও তোমার দায় করবো, নিজের বুঝ।
হ্যাঁ করলি তুই আমারে সন্দেহ করলি?
জোরে জোরে জোরে। হ্যাঁ সন্ধ্যা
হ্যাঁ তুই আমারে সন্দেহ করলি, আমি আমি টিয়া খাই, হ্যান খাই তেন খাই, তো তোর পেই করাইতাম।
না তুমি তুমি কই যাও মামা?
আমি যাম গা, যাম গা, না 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 না।
মামা না, আরে মামা বিয়া করাইছি না আমি, কালা মাইয়ে বিয়া করবো, বিয়া করাইছি না তুই, আমি বিয়া করাইছি না, বিয়া করাই লাগবো।